আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি the frontline BD YouTube channel থেকে এবং ফেসবুক পেজ থেকে। আজকের এই হাস্য উজ্জ্বল একটা দিনে আমার এই হাস্য উজ্জ্বল ফেস দেখে যারা বুঝতে পারছেন, এটা সুসংবাদ রয়েছে। সেই সুসংবাদটা হচ্ছে গুগল এডসেন্স। আমরা এটা অ্যাচিভ করতে সক্ষম হয়েছি। আমরা অলরেডি গুগল মনিটাইজেশনের, গুগলের সাথে পার্টনারশিপে আছি, গুগল মনিটাইজেশন অন হয়ে গেছে। যারা আমাদেরকে কন্টিনিউ ফলো দিয়ে রেখেছিলেন তাদের সবাইকে জানাই ধন্যবাদ। তারা দর্শক, পাঠক, রিডার রয়েছেন আমাদের ইউটিউবে প্রায় 13,000 সাবস্ক্রাইবের একটা পরিবার। আর সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই। আমরা প্রতিনিয়ত চেষ্টা করে থাকি সবাইকে সঠিক সংবাদ এবং অথেন্টিক নিউজটা সবার কাছে পৌঁছে দিতে। আমাদের চেষ্টা করে থাকি সব সময় আপনারা যারা বাঙালি কমিউনিটির মধ্যে রয়েছে, এই লন্ডনের মাটিতে রয়ে বাঙালি কমিউনিটির 100% চাহিদা ফুলফিল করতে, যারা নিউজের জন্য, যারা বিভিন্ন সময় ইনফরমেশন জানতে চান বাঙালি কমিউনিটি কি, কখন কি হচ্ছে, সবগুলো আমরা এই অথেন্টিক নিউজ করে থাকি এই লন্ডন থেকে। এবং আমাদের ফেসবুক পেজটাও অলরেডি 11,000, প্রায় 11,000 ফলোয়ার পূর্ণ হয়েছে এবং অলরেডি আমরা এই আমরা মনিটাইজেশনও পেয়ে গেছি ফেসবুক থেকেও। এটা একটা আমাদের জন্য গুড নিউজ। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের পাঠক রয়েছেন। এবং আমরা জানাতে চাই যে আমরা the frontline BD সব সময় আমরা সঠিক নিউজ, একদম অথেন্টিক নিউজ নিয়ে কাজ করে থাকি। দেখবেন কিছুদিন আগে যে বাংলাদেশের যে ছাত্র আন্দোলন হলো, বাংলাদেশে প্রায় 5 দিন নেটওয়ার্ক বন্ধ ছিল। আমরা যারা ইংল্যান্ডে রয়েছি তারা দেখেছি প্রতিনিয়ত গুজবের হিড়িক পড়েছিল ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে। তাই সেই গুজবের মধ্য দিয়েও আমরা সেই অথেন্টিক নিউজটা করার চেষ্টা করেছি এবং আমাদের যারা ফলোয়ার ছিলেন তারা সবসময় তারা ফলোয়ার তাদেরকে আমরা অথেন্টিক নিউজটা দেওয়ার চেষ্টা করেছি। ইন্টারনেট বন্ধ, সের মধ্যে দিয়েও আমরা যারা যারা আমাদের ফেসবুকে ছিলেন তারা দেখেছেন আমরা সবসময় যে অথেন্টিক নিউজটাই আমরা আপনাদেরকে সার্ভ করেছি। এবং সবাইকে ধন্যবাদ আমাদেরকে সাথে থাকার জন্য, ফলোয়ার হিসেবে থাকার জন্য। এবং আমাদের সামনে আরো বড় পরিকল্পনা রয়েছে, সবসময় ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা আরো বৃহৎ পরিসরে কাজ করব আগামীতে। এবং এটা জাস্ট মাত্র যাত্রা শুরু আমি বলবো, কেননা আমাদের যে গুগল অ্যাডসেন্সটা পেয়েছি, যারা ইউটিউবে ভিডিও তৈরি করেন, কন্টেন্ট ক্রিয়েট করেন, তারা জানেন যে এই অ্যাডসেন্স পাওয়াটা কতটুকু সহজ আর না খুব খুব বেশি কঠিন কাজ। আমি বলবো যারা পাঠক রয়েছেন তাদের এই অর্জন আজকের এই আমার হাতে এই লেটারটা এসে পৌঁছে গেছে গুগলের। সেই অর্জনটা আসলে সবার। আমি সবাইকে আবার ধন্যবাদ জানাতে চাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।